রাষ্ট্রে কোনো ধর্ম থাকে না, ধর্ম থাকে মানুষের। রাষ্ট্র কি নামাজ কোরআন পড়তে পারে? তো তাহলে রাষ্ট্রের ধর্ম কি হবে?
আমরা চাই বাংলাদেশ সঠিক পথে থাকুক, মাটি ও নিজস্ব সংস্কৃতির সাথে সম্পৃক্ত আবেগ অনুভূতির সমান্তরালে এগিয়ে যাক। বাংলাদেশ সভ্য ও মানবিক মানুষের হোক। আমরা চাই এই দেশ বহু মত ও পথের প্রতি শ্রদ্ধাশীল মানুষের হোক। আমরা চাই না দেশ পরিচালকদের কোনো কর্মকাণ্ডে বৈষম্যমূলক আচরণ প্রকাশিত হোক। এই দেশ শুধু বাঙালির নয়, কোনো ধর্মীয় জাতিরও নয়। এই দেশে আইনগতভাবে বসবাসকারী সকল মানুষের মনে শান্তির সুবাতাস প্রবাহিত হোক।